আমাদের মোবাইলের স্পিকারের সাউন্ড যখন বন্ধ হয়ে যায় তখন আমরা খুব চিন্তায় পড়ে যাই যে আমাদের ফোনের স্পিকারটি হয়তো নষ্ট হয়ে গেছে বা কেটে গেছে। তখন আমরা কোনো সার্ভিস সেন্টারে ছুটে যাই, সেখানে গিয়ে তারা স্পিকার চেঞ্জ না করেই ফোনের সাউন্ডটিকে বাড়িয়ে দেয়। তো এই কাজটি আপনি ঘরে বসে নিজে নিজে ঠিক করে নিতে পারবেন যে আপনাদের ফোনের স্পিকারের সাউন্ড কমে গেছে না স্পিকারটি নষ্ট হয়ে গেছে, এবং তার সাথে সাথে ফোনের স্পিকারের সাউন্ড আপনার পাঁচশো গুণ পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। তো শুরুতে আপনার মোবাইলের সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনি প্রথমত এখানে আপনার ফোনের যে সাউন্ডগুলো রয়েছে সেই সাউন্ডগুলোকে আপনি চেক করে দেখে নেবেন। তো সেই সাউন্ডগুলো ঠিক আছে কি না সেটি চেক করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংটার মধ্যে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে যে সাউন্ডগুলো রয়েছে এই সাউন্ডগুলোকে প্রথমত চেক করে দেখে নেবেন। একটু নিচের দিকে এসে দেখে নেবেন আপনার ফোনের মধ্যে এই যে একটি সেটিং রয়েছে, এই do not ডিস্টার্বটি আপনি ক্লিক করে দেখবেন আপনার ফোনের মধ্যে এটি অন করা নেই তো। যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনার ফোন থেকে কোনো রকমের সাউন্ড আসবে না। এখানে do not ডিস্টার্বটি যদি অন থাকে সেটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর আপনি এখান থেকে ব্যাক আসবেন। এবার আপনার ফোনের মধ্যে হয়তো স্পিকার থেকে কম কম আওয়াজ আসছে, আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড ইফেক্ট, এই সাউন্ড ইফেক্টের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই সাউন্ড ইফেক্টের এই দিকটাই দেখুন একটি এরো চিহ্ন আছে, এই এরো চিহ্নটার মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে কি হয়, চারটি অপশান রয়েছে, তো এখানে এই চারটি অপশানের মধ্য থেকে আপনাদের হয়তো এই ভয়েসের মধ্যে সেট আছে, কিংবা ভিডিওর মধ্যে সেট আছে, কিংবা মিউজিকের মধ্যে সেট আছে। যদি এই তিনটির মধ্যে কোনোটি একটির মধ্যে সেট থাকে তাহলে আপনাদের ফোনের সাউন্ডটি কম কম আসবে, কারণ যখন ভয়েস বা মিউজিকের মধ্যে সেট থাকবে ফোনের সাউন্ডটি কোয়ালিটিটি অনেকটাই কম হবে। আপনারা কি করবেন, এটি কোনোটাতে না রেখে আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্মার্ট, এই স্মার্টের মধ্যে এনে আপনারা সেট করে দেবেন। তারপর আপনি একটু স্ক্রল করে উপর দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যাসিস্ট্যান্ট, এই সাউন্ড অ্যাসিস্ট্যান্টের মধ্যে আপনি ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি অপশন রয়েছে, অ্যাডজাস্ট মিডিয়া সাউন্ড আর মাল্টিপ্লাই অডিও সোর্স। এই দুটি অপশনের মধ্যে থেকে আপনাদের দুটি অপশনকে অন রাখতে হবে। তাহলে কি হবে, আপনাদের ফোনের যে সাউন্ডটি, সেই সাউন্ডটি হয়তো দেখবেন কোনো জায়গায় ভিডিও দেখছেন, ভিডিও দেখার সময় যে সাউন্ডটি রয়েছে সেই সাউন্ডটি আপনাদের যখন কোনো ফোন রিসিভ করেন ফোন রিসিভের সাউন্ডটির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এই দুটি সেটিংকে অন করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এখানে এই টেকনিকটি করার পর আপনারা এবার সোজা ব্যাক চলে আসবেন। এবার আপনারা দেখবেন যে আপনাদের ফোনের স্পিকারটি ঠিক আছে কিনা। তো স্পিকারটি টেস্ট করার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। যে কোনো ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখবেন স্পিকার টেস্ট। যখন স্পিকার টেস্ট লিখে আপনারা সার্চ করবেন, প্রথমে যে ওয়েবসাইটটি এসছে এই ওয়েবসাইটের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে একটি এরো চিহ্ন আছে, এই এরো চিহ্নটার মধ্যে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ফোন থেকে একটি বিকট আওয়াজ আসবে। যদি স্পিকারটি ঠিক থাকে তাহলে যখনই এখানে ক্লিক করবেন স্পিকার থেকে একটি সাউন্ড বেরোবে, তার সাথে সাথে ওই যে কম সাউন্ডের সমস্যাটি সেটিও সমাধান হয়ে যাবে। কারণ যখনই এখানে ক্লিক করবেন আপনাদের ফোনের মধ্যে যে পানির সাথে ধুলো ময়লাবালিগুলো থাকে, পানির সাথে ধুলো ময়লাবালিগুলো গিয়ে স্পিকারটিকে জাম করে রেখেছে, এর জন্যই কিন্তু সাউন্ডটি কম আসছে।
আপনি এখানে যখন ক্লিক করবেন তখন ফোনের মধ্যে একটি আওয়াজ আসবে স্পিকার থেকে। আপনি ভলিউম বটনটিকে আপ করবেন এবং ডাউন করবেন, তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড এরকম আপ অ্যান্ড ডাউন করতে থাকবেন, দেখবেন আপনার ফোনের স্পিকারের ভেতর থেকে সম্পূর্ণ ধুলো ময়লাবালিগুলো বের হয়ে যাবে, ফোনের স্পিকারটি ক্লিয়ার হয়ে যাবে। যদি এখান থেকে কোনো আওয়াজ না আসে তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের ফোনের স্পিকারটি হয়তো নষ্ট হয়ে গেছে। তখন আপনারা সার্ভিস সেন্টারে গিয়ে ফোনের স্পিকারটিকে চেঞ্জ করে দেবেন। যদি স্পিকার ঠিক থাকে এবং সাউন্ডটি যদি কম আসছে, আপনারা যদি আরও সাউন্ড বাড়াতে চাইছেন তাহলে কিন্তু আপনাদের একটি ছোট্ট অ্যাপ্লিকেশনের প্রয়োজন। অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশনটি ভলিউম booster গুড ইভি, এই ভলিউম booster গুড ইভি অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করবেন। আপনারা এই যে লোগোটি দেখতে পাচ্ছেন পরিষ্কার, এই লোগোটি আপনারা দেখে নিন। এই লোগোটি আপনারা দেখে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। যখনই ওপেন করবেন কিছু পারমিশন দিতে হবে, তো আপনারা পারমিশনগুলো দিয়ে দেবেন, ঠিক আছে। পারমিশন দেওয়ার পর এখানে আপনাদের এই যে প্রথম যে বারটি রয়েছে, এই বারটি হচ্ছে আপনাদের মেন ভলিউম। এই যে এই বারটি রয়েছে এটি আপনাদের মেন ভলিউম। তো এই মেন ভলিউমটাকে আপনারা পুরোটা বাড়িয়ে দেবেন। এখানে আপনারা একশো পার্সেন্ট করে দেবেন। দেওয়ার পর এবার দেখতে পাচ্ছেন এই যে নিচে যে বারটি রয়েছে, এই বারটি হচ্ছে আপনাদের বুস্টের বার। এটি আপনারা যতটা বাড়াবেন আপনাদের ফোন থেকে কিন্তু ততটাই আওয়াজ আসবে। যদি আপনারা পুরো বাড়িয়ে দেন কিন্তু ফোনের স্পিকারটি নষ্ট হয়ে যাবে। আপনারা কখনোই এটিকে ফুল বাড়াতে যাবেন না, নাহলে কিন্তু আপনাদের ফোনের স্পিকারটি নষ্ট হয়ে যাবে বা স্পিকারটি কেটে যাবে। তা আপনারা কখনো এটিকে ফুল বাড়াবেন না, ফোনের মধ্যে কোনো মিউজিক প্লে করে দেখে তারপর আপনারা এটিকে বাড়াবেন। তো এটিকে আপনারা প্রথমত এখানে দশ থেকে বিশ পার্সেন্টের মধ্যে এনে সেট করে আপনারা দেখে নেবেন। যদি স্পিকার থেকে সাউন্ড বেড়েছে তো আপনারা ওই অবস্থায় এনে রেখে দেবেন, না বাড়ে তাহলে কিন্তু আপনারা আর একটু এখানে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্টের মধ্যে এনে সেট করে দেবেন। যখনই পঁচিশ থেকে তিরিশ পার্সেন্টের মধ্যে এনে সেট করে আপনারা একটি মিউজিক প্লে করবেন, দেখবেন আপনাদের ফোনের স্পিকার থেকে ডিজের মতো আওয়াজ আসবে। অ্যাপ্লিকেশনটি খুবই একটি ছোট্ট অ্যাপ্লিকেশন, কিন্তু এর কাজ বহুত। এর যে কাজ আপনারা দেখে নিজেরাই দেখে অবাক হয়ে যাবে, অ্যাপ্লিকেশন থেকে এত সাউন্ড বেরোবে। তো যদি ফোনের স্পিকারটি ঠিক থাকে আপনাদের সাউন্ড হান্ড্রেড পার্সেন্ট বাড়বেই বাড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর এরকম টেক টিপস পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। Thank you, ধন্যবাদ।